বিপদ কখনো কাউকে বলে কয়ে আসে না। আর সুস্থতা যে কত বড় নেয়ামত, অসুস্থ না হলে এই জিনিসটা বোঝা যায় না। আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহ যখন যে হালে রেখেছে আলহামদুলিল্লাহ তার জন্য শুকর গুজার করি আল্লাহর কাছে। তো আমার ছোট বোন খুব অসুস্থ এবং গতকালকে সে মেডিকেল ভর্তি হয়েছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি। তাই সকালে উঠেই নাস্তা করলাম হোটেলে। হোটেলে নাস্তা করার পরে তারপরে মেডিকেলের উদ্দেশ্যে রওনা হলাম এবং যতই মেডিকেলটা কাছে আসছে ততই ভিতরে উৎকণ্ঠা, টেনশন কাজ করছে এবং বুকটা কেমন জানি ধরফর ধরফর করছে। মেডিকেল এবং অ্যাম্বুলেন্স এই দুইটার নাম শুনলে কেন জানি এখন খুবই ভয় লাগে, খুবই অনেক ভয় লাগে। তো আমরা মেডিকেল যাচ্ছি, এই হচ্ছে মেডিকেল যাওয়ার রাস্তা। জানি না কি আবল তাবল বলছি, জানি না। আমার কথাগুলো এলোমেলো লাগলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে মেডিকেল। আর এই মেডিকেলটা দেখার পরে আরও বেশি খারাপ লাগছে, কারণ এখান থেকে আমার বাবাকে, আমার বাবার নিথর দেহ নিয়ে গিয়েছি গ্রামের বাড়িতে। আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করুন। তো আমার বোনও এখানেই ভর্তি, ওর হচ্ছে সার্জারি করাবে। আমি শিওর জানি না সার্জারিটার কি নাম বলে, কিন্তু আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে ম্যাকডোনাল্ড সার্জারি। এটা নাকি শর্ট সার্ভিসের প্রবলেম ওর, তো এর জন্যই সার্জারি এটা করানো হবে। তো মেডিকেলে যে হাঁটছি, হাঁটতে হাঁটতে ওর কেবিনের ওখানে গেলাম। তো প্রথমেই গেলাম দোতলায়। দোতলায় যাওয়ার পরে শুনলাম যে না, ওরা হচ্ছে লিফটের চারতলায়। তো গেলাম, যাওয়ার পরে এই তো লিফটে উঠলাম। তো লিফটে উঠলাম, লিফটে ওঠার পরে তারপরে ওর কেবিনে গেলাম। কিন্তু কেবিনে যাওয়ার পরে দেখি যে আমার বোনকে অলরেডি অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছে। তা আপনাদের সবার কাছে আমার বোনের জন্য দোয়া চাই, আল্লাহ পৃথিবীর সবাইকে ভালো রাখুক, সেই সাথে সাথে আল্লাহ আমার বোনকেও ভালো রাখুক। আপনারা প্লিজ দোয়া করবেন। তো আমার বোনের এই নিয়ে পরপর তিনটা বাচ্চা, কিন্তু বাচ্চাটা হচ্ছে তিন মাস বা চার মাস হলেই নিজে নিজে ওয়াটারফল করে এবং বাচ্চাটা হাত পা বের হয়ে যায়। সে প্রেগনেন্ট হয় ঠিকই, কিন্তু বাচ্চাকে আর কোলে নিতে পারে না, মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারে না। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আমার কথাগুলো আসলে জড়িয়ে যাচ্ছে, আমি কি বলবো আমি বুঝতে পারছি না। এই হচ্ছে তার কেবিন।
গিয়ে দেখি আমার বোন নাই, ওকে ওটিতে নিয়ে গেছে, শুয়ে আছে। আর এসিটা খুব বাড়ানো ছিল তো প্রচুর ঠান্ডা, তাই আমার ছেলে চাদর মুড়িয়ে, দুই চাদর মুড়িয়ে শুয়ে আছে। তা আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো করে এবং খুব দ্রুত সুস্থ করে যেন বাড়ির মানুষ বাড়ি চলে আসে।